হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। এই যে আমাকে নানি আসলে কতদিন বাড়িতে আবার খালাম্মা বলে চালাই নেব, তো এর জন্য খালাম্মাকে বাড়িতে যাচ্ছি। পিছলার মধ্যে দেখে যাই নানি, দেখে সাবধানে যাইন। তারপরে তাহলে তাড়াতাড়ি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি করে খানা দিন কি করেন চাকরি নেই, তাও খাই না খাইতে পারাই করি। আচ্ছা,
তো যাইতেছি ভাবি গো বাড়িতে, ঘাস বেচবো বলে দেখে আসি যদি কিনা যায়। আর কাঁঠাল বললে বাইরে রাখছে, তো বলে নিয়ে আসি। এই যে আম, আম ফাইটে গেছে তাহলে এই করেন না খেবা না তো আম বাড়তেছে পারান নাকি এগুলো আপনি কই আম তো ধরছে এগুলো সুন্দরী, এটা সবটা আপনি কই না? এই এগুলো ওরা আগে উগনাও। হ্যাঁ
বড় গাছ না, গাছের ভিতরে একবারে সোজা।
হুম, ও আম গাছে তোর আপনারও না করছে লেসো গাছে দে
হ্যাঁ হ্যাঁ, এই দেখ এবং ওজন দে ওজন দে, দেখছো কি?
দেখলাম।
হ্যাঁ,
এই যে ভাবি গো কপাল, মানে কাঁঠাল গাছে কাঁঠাল গাছে রয়েছে, কাঁঠালের বিচিতে দিয়ে গাছ জ্বালাইছে, চিন্তা করা যায় কত।
আল্লাহ চাইলে কি না করা পারে।
হুম, মানে কাঁঠাল গাছে ই রয়েছে, সেটাই থেকে আবার যে গাছ জ্বালাই বানছে, কেমনে জানি।
জরাইছিল রে।
তার
তো এদিকে আমি খাসির মাংস রান্না করে নিবেনছি। কোনটা এর মতো নাচি দেয় না। শিফা আজকে গরু যাতে নিবেন সে, আমি ওইদিকে রান্না করতেছি। তো আমরা সবাই মিলেমিশে কাজ করি। আছে না আমাদের অনেকে আছে যে স্বামীর বাড়ি থেকে আসলে কাজ করে না, এ করে না। যেমন আমি ছিলাম, আমি ওই বাড়ি থেকে আসলে পরে এমন অবস্থা ছিলাম। হ্যাঁ ভালোই খাও। আবার আমার বোনেরা তা না, আসলে পরে সব কাজ করবো, ঘাস কাটবো, গরু জাপাইবো, গরুরে খাওয়াইবো, রান্না টান্না সব। ব্রাশ আছে, ব্রাশ দেয় করে নি, ব্রাশ দিব
দাঁড়াই ডালা দিলে না কঠিন হয়ে যায়।
উঠবো, তারপরে এমনি ডলা দিলে ই হয়ে পারছে না। ওই নয় যে নেট নিবিস দেখ, মল চল ইটি ভাঙ্গে যে তাও এখনো। যা এদিকে যা। তো আজকে রান্না করছি খাসির মাংস দিয়ে আর আলু দিয়ে। তো আলু আবার শিফা কইছে, তা আলু দাও শিফার অনেক পছন্দ নে। কেমন হয়েছে তরকারি শিফা?
মজা আছে।
খুব মজা। বলে।
সুন্দরই দেখা যায়। হ্যাঁ, তো রান্না করে নিছিলাম কাঁঠাল বিচি দিয়ে আর ডাটা দিয়ে। তো মা খাইতে চাইছিল, আবার মা আবার খাসির মাংস খুব একটা বেশি পছন্দ করে না, তো এর জন্য রান্না করে নিছি।
তো আরও রান্না করে নিচ্ছি গরুর ভুড়ি। ভুড়ি বলতে যেটা ই বলে আর কি, অঞ্জরি। তো আমি এরকম করে রান্না করি না, তো শিফা আবার বললো ও আবার সব কিছুতে ওর আলু বেশি পছন্দ, তো এই জন্য দুইটা আলু কেটে দিচ্ছি এর মধ্যে আবার। তো আবার যাইব গা, তো এর জন্য রান্না করে দিলাম আজকে। তো যাই হোক, কেমন হলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।